হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকে আমরা ভগবদ গীতার 11 নম্বর শ্লোক শ্রবণ করব। অর্থাৎ ভগবান কৃষ্ণ যে বলছেন, কি বলছেন? আমি হচ্ছি প্রকৃতির অধ্যক্ষ। অধ্যক্ষ কাকে বলা হয়? যিনি প্রকৃতিকে নিয়ন্ত্রণ করেন, যার মাধ্যমে প্রকৃতি পরিচালিত হন, তাকে বলা হয় অধ্যক্ষ। তো সেই কথা এখানে বলছেন। আজকে আমরা 11 নম্বর শ্লোক শ্রবণ করতে পারবো। কি বলছেন? 11 নম্বর শ্লোকে বলা হয়েছেন যে কে কিভাবে তাকে ভজনা করেন, কে কিভাবে তার শরণাগতি হয়। এই 11 নম্বর শ্লোকে বলা হয়েছেন। তো চলুন আমরা 11 নম্বর শ্লোক শ্রবণ করি। অভিজান্তি মাম মুরা মনুষ্য তনশ্রিতম পরম ভবন্ত জন্ম মম ভূত মহেশ্বরম। এই শ্লোকে বলা হয়েছেন, আমি যখন মনুষ্যরূপে অবতীর্ণ হই তখন মূর্খ মানুষরা আমাকে অবজ্ঞা করেন। তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং তারা আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না। এখানে সুন্দর কথা বলছেন ভগবানকে, কৃষ্ণ যে ভগবান অনেকেই মানতে চায় না, বিশেষ করে যারা নাস্তিক তারা কখনো কৃষ্ণকে ভগবান বলে স্বীকার করে না। কেন স্বীকার করে না? যেহেতু ভগবান মনুষ্য রূপে আসেন। মনুষ্য রূপে মানে কি? আমাদের এরকম রূপ আছে, সেম এরকমই আসে।
কিন্তু তার কিন্তু কার্যকলাপগুলো আলাদা, আমাদের থেকে তার কার্যকলাপ আলাদা। যদি মনুষ্য হতেন তাহলে এই এত বড় বড় কার্য সে কখনো সাধন করতে পারতেন না। সাধারণ আমরা লজিক দেখি না, সাধারণ লজিক কি? কৃষ্ণ ভগবান চিন্তা করেন যে 7 বছরের বালক কি করে একটা গিরিগোবর পর্বত তিনি তার কানি আঙ্গুলে 7 দিন ধারণ করতে পারেন। সাধারণ একটা কমন জ্ঞান বা কমন সেন্স প্রশ্ন। এটা বলেন, তিনি যদি ভগবান না হতেন কি করে তিনি পুতনা নামক রাক্ষসীকে সে বধ করতে পারেন, যার দেহ 21 কিলোমিটার লম্বা? এত বড় একটা রাক্ষসীকে কি করে মারতে পারেন? সাধারণ একটা লজিক, সাধারণ একটা প্রশ্ন। তিনি যদি ভগবান না হতেন কি করে তিনি এত অসুরদের বধ করতে পারেন? সাধারণ মানুষের পক্ষে সম্ভব? সম্ভব না। কেন সম্ভব না? কারণ সাধারণ মানুষ একটা মশাকে মশার দ্বারা সে আহত হয়ে যায়। তাই এখানে তাই বলছেন যে আমি যখন জগতে অবতীর্ণ হই, কিছু কিছু মানুষেরা তাকে কি করেন, সাধারণ মানুষ বলে অভিহিত করেন। কেন? তখন মূর্খ মানুষরা আমাকে অবজ্ঞা করেন, তখন ভগবান মানতে চায় না। এরকম কনফিউজ ব্রহ্মাও হয়েছিলেন। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দম সর্বকারণ কারণ। ব্রহ্মসংহিতায় ব্রহ্মা নিজে বলছেন, ব্রহ্মা নিজেই মোহিত হয়ে গেছেন, তো মানুষ মোহিত হবে না কেন বলেন? আমরা দেখতে পারি ভগবান কৃষ্ণ যখন তিনি গোপ বালকদের নিয়ে এই লীলাবিলাস করতেছিলেন, সেই সময় ব্রহ্মা দেখতেছেন যে কৃষ্ণ শ্রীদাম সুদাম বলরাম এদের উচ্ছিষ্ট খাচ্ছে, এরা আবার কি করেছেন, কৃষ্ণের উচ্ছিষ্ট খাচ্ছে, একে অপরের উচ্ছিষ্ট খাচ্ছে। যেমন একটা সাধারণ শিশু যেরকম লীলাবিলাস করেন, খেলাধুলা করেন, এরকম ভাব।
এরকম একটা ভাব। তো দেখে ব্রহ্মা চিন্তা করলো কি করে ভগবান হতে পারেন, এ বালক কি করে ভগবান হয়? ভগবানের কার্যকলাপ তো সেগুলো থাকবে কি অদ্ভুত কার্যকলাপ থাকবে তার, তাই না? স্বাভাবিক আমাদেরও ভগবান যেনাকে যে মনুষ্য রূপে অবতীর্ণ হন, তখন সাধারণ মানুষকে অবজ্ঞা করেন, মানতে চায় না। আমাদের পাশে আছে, মানতে চায় না, ঠিক আছে? তো সেরকমই আমাদের মনে রাখতে যে ভগবান
hisikesh অবশ্য রুমে আসেন, হয়ে গেছে।
ভগবান সবকিছুর ঊর্ধ্বে আমরা কখন বুঝবো? যখন আপনি তার অলৌকিক শক্তি দর্শন করবেন। সেম ব্রহ্মা যখন তার নবলক্ষ ধেনু গাভী হরণ করে এক গুহার মধ্যে লুকিয়ে রেখেছেন, সেই গুহা অর্থাৎ 2024 সালে যে সাফারি প্রোগ্রাম হয়েছে সেখানে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল। বিশাল বড় একটা কুয়া, সেখানে নবলক্ষ গাভীকে রেখে পাথর দিয়ে চাপা দিয়েছিলেন, ঠিক আছে? তো সেখানে চাপা দিয়ে রেখে ব্রহ্মা চিন্তা করে দেখি সে কি রকম ভগবান, তার শক্তি কি রকম। ব্রহ্মাও কনফিউজ। তো তখন কি করেছেন? ব্রহ্মা রেখে চলে গেছেন। আর এদিকে কৃষ্ণ চিন্তা করলো যে আমার গাভী গেল কোথায়, আমার বন্ধু বান্ধব গেল কোথায়, ঠিক আছে? তো তখন সে কথায় কৃষ্ণ চিন্তা করলেন না, এর কাজ তো কে করেছেন? ব্রহ্মা করেছেন, তিনি দেখতে পেয়েছেন। তো তখন তিনি শিক্ষা দেওয়ার জন্য কৃষ্ণ নিজেকে বিস্তার করেছেন। তখন নবলক্ষ গাভী ধেনু বাছুর সব সখা বৃন্দ যা আছে সবাইকে বিস্তার করেছেন নিজেকে। তো বিস্তার করে একদম সেম আগের মতো খেলাধুলা করতেছেন। কিন্তু মজার বিষয় হচ্ছে যে কৃষ্ণের প্রতি আর কারো ভালোবাসা নেই, কারণ প্রত্যেকটা গৃহের মধ্যে কৃষ্ণ নিজেকে বিভিন্ন রূপে চলে গেছে।
ঠিক আছে? তখন ব্রহ্মা ফিরে এসে দেখেন কি করে সম্ভব, আমি তো তার গোবৎস, গোময়, গাবি, সখা সবাইকে আমি আমার ধামে রেখেছি, তারা কি করে এখানে আসলো? এদিকে তাকায় দেখে ওখানে আছে, এদিক তো এদিকে, কি ব্যাপার, অদ্ভুত কি? তখন ব্রহ্মা দিব্য দৃষ্টি দিয়ে দেখে যে সবাই বিষ্ণু। আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয়। এটাই হচ্ছে আমাদের সমস্যা, আমরা কখনো ভগবানের পরম ভাব সম্বন্ধে অবগত নই। যদি হতাম তাহলে তাকে ভগবান বলে স্বীকার করতাম। এটাই হচ্ছে আমাদের সমস্যা, আমরা তার ভাব বুঝতে পারি না। আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না, আর সেটাই তো আমাদের সমস্যা। অর্জুনও জানতে পারে নাই কৃষ্ণ ভগবান কেন? আর আমরা তো তুচ্ছ মানুষ, আমাদের সাথে যদি খেলা নীলা খেলা করেও আমরা কি করে বুঝবো সে কৃষ্ণ ভগবান? এটা এই জন্য আমাদের কনফিউজ। তাই আজকে শ্লোকে বলছেন ভগবানকে কখনো সাধারণ মানুষ বলে মনে করা ঠিক না। আমি তো ছোট ছোট বিষয়গুলি উপস্থাপন করলাম। প্রভুপাদ এখানে বলছেন গোপাল তপ উপনিষদে বলা হয়েছেন তম গোবিন্দম, ঠিক আছে? প্রভুপাদ এখানে বিভিন্ন উপনিষদ থেকে উদাহরণ দিয়েছেন, বৈদিক শাস্ত্র থেকে। কেন? ভগবানকে স্থাপন করার জন্য। তাই আমাদের মনে রাখতে হবে ভগবান সাধারণ কোনো মানুষ না। হরে কৃষ্ণ।